অভ্যাস যোগযুক্তে বলছে না ভগবান, আস্তে আস্তে অভ্যাস করতে করতে মানুষ উন্নতির দিকে যায়। একদিনেই কেউ পিএইচডি লাভ করে নাই।
ক্ষমা করবে, মানে হবিষান্ন খাইলে তো এই যে রবি শস্য খাইতে হয়।
এখন আপনার এই যে এই কথাই আমি আসতেছি, রবি শস্য কি? শাস্ত্রে কিন্তু রবি শস্য খাওয়া যাবে না এমন কথা বলে নাই। শাস্ত্র বলতে একাদশীতে অন্ন গ্রহণ নিষেধ। কি গ্রহণ নিষেধ? অন্ন। যে কয়টা পুরাণ শাস্ত্র আছে, পদ্ম পুরাণ, ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণ, বৃহন্নাদি পুরাণ, যত পুরাণ আছে সব জায়গায় বলতে একাদশীতে অন্ন মানে চাল, অন্ন গ্রহণ করা নিষেধ। কথাটা বুঝছেন? এই জন্য একাদশীতে অন্ন গ্রহণ করতে বারণ করা হয়েছে। এখন বর্তমান সময় আমরা এসে দেখতে পাচ্ছি কিছু কিছু সংগঠনের গ্রন্থে এবং কিছু কিছু পঞ্জিকায় লেখা আছে পঞ্চ রবিশস্য, পঞ্চ রবিশস্য একাদশীতে খাওয়া নিষেধ, খাওয়া নিষেধ বলছে। এখন এই রবিশস্য কি কি বলেন? রবিশস্য কি কি জানেন? বলেন তো,
ধান, গম, যব। যব, ভুট্টা, ধান, গম, যব, ভুট্টা, তারপর তেল, তেল জাতীয় সরিষা, সরিষা
বলেন, পাঁচটা বলতে হইবে।
সয়াবিন, সরিষা।
বা সয়াবিন এগুলো।
আপনারা যে কয়জনে বলছেন একজনের কথাও হয় নাই। হরিভক্তি বিলাস নামক একটা গ্রন্থ আছে, গোপাল ভট্ট গোস্বামীর লেখা। ষড়গোস্বামীর যে গোপাল ভট্ট গোস্বামী, তার লেখা একটা গ্রন্থ আছে, নাম কি? হরিভক্তি বিলাস। সেটা খুলবেন বা আপনারা দেখবেন ওই অনেক জায়গায় ওই যে গীতা ক্লাস ভিত্তিক সরকারিভাবে একটা ইয়ে আছে না, তাদের ওই পোস্টার টাঙানো থাকে, ওখানে লেখা থাকে পঞ্চগব্য, পঞ্চরবিশস্য, হরিভক্তি বিলাস থেকে প্রমাণ দেওয়া আছে। ওখানে দেখবেন লেখা আছে, কি লেখা আছে? হরিভক্তি বিলাস বলছে পঞ্চরবিশস্য কি? বলছে ধান, যব, তিল, মুগ, মাসকলাই, এই পাঁচটা বস্তুই বলছে পঞ্চ রবিশস্য। যজ্ঞে যখন আহুতি দেয়, গম দিয়ে কি আহুতি দেয়? ভুট্টা দিয়ে আহুতি দেয়? এই পঞ্চ রবিশস্য দিয়ে আহুতি দেয়। তো তার মধ্যে গমও নাই, ভুট্টাও নাই, এবং সয়াবিন যেটা বলছেন সেটার কথাও সেখানে নাই। ডালের ভেতরে বলা হয়েছে মুগ ডাল, মুগ ডালের কথা নিষেধ করা হয়েছে। কারণ আমরা দেখবেন আমরা যখন আহুতি দেই যজ্ঞে, এরকম ধরে যে আহুতি দেই, সেখানে এই পঞ্চ রবিশস্য দেওয়া হয়। ওখানে দেওয়া হয় যব, পাহাড়ে হয় যব। কথা বুঝছেন? এই জন্য ওখানে কিন্তু গমের কথা বলা হয় নাই। এখন আমাদের সমাজে কিছু কিছু লোক বলে ওই আটা খায় দেখে কয় আটা দোষী। এগুলো হচ্ছে মানুষের বানানো কথা। যারা সবজিও খাইতে পারে না তারা কি করবে? কারণ আমি আমার জীবন থেকে বলি, আমার ঠাকুরদা আজীবনকাল একাদশী করে নাই। আমার ঠাকুরদার এক গুরুদেব ছিল মহা, মানে ওর নাম মহাপ্রভু না যেন মহানন্দ গোসাই, মহানন্দ গোসাই। তা আমার ঠাকুমা তার ওনার বিষয়ে আমি শুনছি যে উনি নাকি নদীর উপর দিয়া হাইটে ওপার চলে যেতেন, আমরা নদীতে পাড়া দিলে ডুববে যাব, আর উনি নাকি মানে নদীর উপর দিয়ে হাইটে চলে যেতে পারতেন। ওনার বাড়ি ছিল মঠবাড়িয়াতে, ডিঙ্কি নৌকা নিয়ে নিয়ে উনি ভক্তদের বাড়িতে বাড়িতে যাইতেন এবং আতপ চালের রান্না খাইতেন ঘি দিয়ে। তো উনি যখন আমাদের বাড়িতে আসেন তখন আমার ঠাকুরদাকে অনেক আকুতি মিনতি করাইয়া ওনার জীবনে একটাই একাদশী করেছে, তাও রুটি এবং সবজি খাওয়াইয়া। তবু বলছে, বাবা আপনি ভাত খাবেন না। কথা বুঝতে পারছেন? এখন এটা কেন বললাম, যারা একেবারে অসমর্থ তাদের জন্য রুটি খাওয়া যায়, গমের ই খাওয়া যায়। কারণ শাস্ত্রে বলছে একাদশী যখন সৃষ্টি হয় তখন কিন্তু গমের সৃষ্টি হয় নাই, গমের সৃষ্টি হয়েছে ত্রেতা যুগে এসে, আর অন্নের সৃষ্টি হয়েছে সত্য যুগে। তাই বলতে অন্নের ভিতরে পাপ পুরুষ প্রবেশ করে। যদি কেউ এ বিষয়ে আসে তর্ক করতে, তারা শাস্ত্রীয় প্রমাণ নিয়ে আসতে হবে। আর আমি সকল পুরাণ থেকে বের করে দেবো, স্পষ্ট আমার কাছে সকল পুরাণ আছে, সেখানে বলেছে অন্ন নিষেধ। শুধু তাই নয়, আমাদের চৈতন্য মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভুকে চেনেন না? তার মায়ের নাম কি? হ্যাঁ, মায়ের নাম কি? শচী দেবী। মহাপ্রভুর মা কিন্তু একাদশী করত না, তিনি কিন্তু অন্ন গ্রহণ করত। তো নিমাই একদিন বলছে, মা মাতা তুমি একাদশীতে অন্ন না খাইবে, মাতা তুমি একাদশীতে অন্ন না খাইবে, তুমি ভাত খাবে না। কিন্তু ওখানে কিন্তু বলে নাই পঞ্চরবি শস্য বা গম, এরকম কিন্তু তিনিও বলে নাই। যেহেতু আমরা মহাপ্রভুর গণ, মহাপ্রভুর অনুসারী, এই জন্য মহাপ্রভু কিন্তু অন্ন গ্রহণ করার কথা নিষেধ করছে। কারণ শাস্ত্রে এটা দেখা যায়।
তাহলে গম কি,
আপনি পারেন নির্জলা থাকতে, আপনি করেন,
আচ্ছা গম কি অন্যের মধ্যে পড়বে না?
হ্যাঁ না, অন্যের মধ্যে পাবেন, অন্যের ভিতরে চাল জাতীয় করবেন, মিনিকেট চাল, আল্লাহ চাল, পোলার চাল, বিভিন্ন রকম চাল আছে না?
অন্যের মধ্যে পড়ে না?
চাল বিষয়টা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা ধান থেকে, ধান থেকে যেটা হয় ধান
তুলসী তো তুলসী, তুলসী তো পাতাই, আপনি আমার কথা বলুন, এটা পাতা না? এটা তো একটা পাতা, বেল পাতাও পাতা, কিন্তু তারপরে কিন্তু প্রকার ভেদ আছে। তুলসীর জায়গায় তুলসী, এখানে বেল গাছ হবে না, আর বেলের জায়গায় তুলসী হবে না। তো অন্যের জায়গায় চালের কথাই বলতেন, আর গমের জায়গায় গমে।
ধান থেকে যেটা হয়
হ্যাঁ শুনেন, শুধু তাই নয়, ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তার অনেক শিষ্যদের বলতেন, যারা একদমই পারবেন না তারা রুটি খেয়ে একাদশী করবেন, তবু ভাত খাবেন না। এখন আপনি আর আমি যদি তাদের ভুল ধরি, তারা তো বিশাল বড় মাপের এক একজন মহাপুরুষ, তারা যা পারছে তা আমরা পারবো না। তাদের ভুল ধরবেন না, কারণ তারা কিন্তু সর্বশাস্ত্রের সব বিষয় জানতেন, তারা কিন্তু সব জানতেন, না জানলে কিন্তু তারা এত বড় বড় এক একজন গুরু হয় নাই।
খুব বড় মাপের,
কি বড় পাবেন না? আপনি ভারতে যাবেন, পুরীতে তো একাদশী ব্রত করে না, তাহলে কি বলবেন? তাহলে কি তাদের ধর্ম হয় না?
তাহলে তাদের ধর্ম না, অবশ্যই তাদেরও ধর্ম হয়। শোনেন, জগতের সকল মানুষই তো এক ভগবানের সৃষ্টি, কিন্তু এক এক জায়গায় এক এক ভাবে ধর্ম প্রচার হয়েছে। তাই বলে যদি আমি মনে করি আমারটাই সত্য, ওটা ভুল, এটা কখনো ভাবা যাবে না। এটাই হচ্ছে মূর্খতা। আমি কৃষ্ণ ডাকলাম, ও কালী গেছে, ওটা হবে না, এই কথা বলাই যাবে না। কারণ ভগবান সর্বত্রই বিরাজমান। আমি ওই গাছের মধ্যে ভগবান দেখতে পাই, আর উনি ওই মূর্তির ভেতরে ভগবান দেখতে পাই। ভগবান গীতায় বলেছেন না, যে যথা মা প্রপদ্যন্তে তামস্তথৈব ভজম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, যে যেভাবে আমাকে ডাকবে আমি সেইভাবেই তাকে দেখা দেব, কৃপা করব, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যার যেই ভাব সেই সর্বোত্তম, তটস্থ হয়ে বিচারিলে আছে তারও কম। আচ্ছা, আমার কথাই কোনো কষ্ট হয়েছে নাই এবার? আমি কিন্তু আপনাদের সুন্দর ব্যাখ্যা করে বুঝাইছি, কথা বুঝতে পারছেন? এবং শাস্ত্রীয়ভাবেই বলছি, শাস্ত্রের বাইরে গিয়ে আমি কথা বলবো না। তো বিষয়টা হচ্ছে, যারা একেবারেই পারে না তাদের জন্য বলছে রুটি খাইতে তারা পারে, আর যারা রুটি না খাইয়েও পারে তারা সবজি খাবেন, আর যারা সবজি না খাইয়ে পারে তারা ফলমূল খাবেন, যারা ফলমূল না খাইয়ে পারেন তারা জল খাবেন, আর যারা জল না খাইয়েও পারেন তারা নির্জলা থাকবেন। কথাটা কি বুঝতে পারছেন? সব স্টেপ বাই স্টেপ, সবকিছু এক একটা স্টেপ আছে। বলছিলাম স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। আমরা এখন স্থূলে আছি। এই স্থূল থেকে কেউ ধর্ম করার চেষ্টা করে, মানে প্রবর্তন উপর দিকে ওঠে, তাকে বলছে প্রবর্তক, স্থূল প্রবর্তক। সাধক, যখন তিনি সাধনায় বসে যান তখন বলতে তাকে সাধক। সিদ্ধি, যখন তার মধ্যে সিদ্ধি এসে যায় এবং ঈশ্বর লাভ হয়ে যায়, ঈশ্বরের সংযোগ হয়, তখন বলতে তাকে সিদ্ধি। এই জন্য এই তত্ত্ব বিষয় আমাদের জানতে হবে। আমাদের সনাতন ধর্মে বহু শাস্ত্রে বহু কথা বলেছে, এবং আরো কি বলছে, তাহলে আমরা কি পাইলাম? আমাদের একাদশী ব্রত করতে হবে। কলিযুগের যুগধর্ম কি? হরিনাম সংকীর্তন। কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগের চারি ধর্ম জীবেরও কারণ। এই যে আমাদের নাম কীর্তন, এই কথা কিন্তু শুধু পুরাণই আছে এমন নয়, এটা কিন্তু বেদেও আছে। বেদেও বলছে ভগবানের নামই একমাত্র শ্রেষ্ঠ, যিনি ভগবানের নাম গ্রহণ করে তিনি মুক্তি লাভ করেন। কারণ নাম এবং নামই অভেদ, তাদের মধ্যে কোনো ভেদ নাই। যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি। বলো রাধে রাধে।
আপনারা এখানে কি করেছেন? নামযজ্ঞের আয়োজন করেছেন বলেই আমাকে ভাগবত পাঠ করতে আনছেন, নাহলে আমাকে আনতেন? এটা তো উদ্দেশ্য আছে, একটা কারণ আছে। কারণ ব্রহ্মসংহিতায় বলেছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ, সকল কারণের কারণ। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সকল কারণের মূল কারণ। তা আপনি যদি মনে করেন আমি এটা করছি এটার কারণ আমি, তা কিন্তু নয়, অপূর্ব নির্ধারিত। এখানে আমার আসতে হবে, আপনারাও থাকবেন, এলাকায় আরো হিন্দু আছে, সবাই কিন্তু আসে নাই, কারণ সবার ভাগ্যে সব হয় না, সব পূর্ব নির্ধারিত। তো বলছে কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। এর আগেও কিন্তু আরো যুগ গেছে। কি কি যুগ গেছে? সত্য, ত্রেতা, দ্বাপর, এখন হচ্ছে কলি। ভাগবতের একটি শ্লোকে বলতে, শুধু ভাগবতে নাই, এই শ্লোকটা ব্রহ্মপুরাণে আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, বিষ্ণু পুরাণে আছে, গরুড় পুরাণে আছে এবং ভাগবতেও আছে। বলছে কি, কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়ম যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়ম কলৌ তদ হরি কীর্তন। বলছে কি, সত্যযুগের মানুষ ভগবানের ধ্যান করে ভগবানকে লাভ করতেন। তো সত্যযুগের ধ্যান ছিল তাদের ধর্ম। তারপর ভগবান দেখলেন যে সত্যযুগের মানুষের মানে আস্তে আস্তে নিম্নগতি হচ্ছে, তখন দেখলেন যে না, ধ্যান সবাই পারবে না। তখন বলছে ত্রেতায়াম যজতমত, ত্রেতা যুগে যজ্ঞ করে তারা ভগবানকে লাভ করতেন। মহারাজ দিলীপ অশ্বমেধ যজ্ঞ করেছেন, রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করেছেন, কি করছে না? তাও বলতে কি, আবার দেখলেন যে ত্রেতা থেকে দ্বাপরে আটটু মানুষ নিচুর দিকে যাচ্ছে, তখন বললেন দ্বাপরে পরিচর্যা। এই যে যুগল উপাসনা বা লক্ষ্মী নারায়ণ উপাসনা তখন শুরু হয়, মানে বিগ্রহ উপাসনা। তা বলতে কলিযুগের মানুষ, ভাগবতে বলতে কলিযুগের মানুষ অন্নগত প্রাণ জনিগত মন। কলিযুগের মানুষ বাঁচে অন্ন খাইলে, অন্ন না খাইলে কলিযুগের মানুষ বাঁচে না। এই জন্য ভাগবত শাস্ত্র বলছে অন্নগত প্রাণ আর জনিগত মন, এক লিঙ্গ আরেক লিঙ্গের প্রতি আকৃষ্ট। তাহলে এরা পূজাও করতে যাবে না, ধ্যানও সবাই করতে যাবে না, যজ্ঞ করতে যাবে না। তাহলে সহজ কিছু দেওয়া লাগে। তখন দেখলেন আপনি যদি পূজা করতে যান, সাপোজ আপনি আপনার জন্ম হয়েছে মরুভূমিতে, আপনার জন্ম হয়েছে কোথায়? রেগিস্তান মরুভূমিতে, মধ্যপ্রাচ্য।
এবার আপনি যদি যুগল উপাসনা করতে যান, আপনার তুলসী পাতা লাগবে, ফুল লাগবে, বেল পাতা লাগবে, দুর্বা লাগবে, ধান লাগবে, জল লাগবে, আপনার পূজার ঘন্টা সরঞ্জাম বহু কিছু লাগবে। মরুভূমিতে ফুল গাছও নাই, তুলসী গাছ বেল গাছও নাই, আর দুর্বা তো দূরের কথা। এখন সেখানেও তো মানুষ আছে, তা আপনার কি সেখানে এটা সম্ভব? কিন্তু হরিনাম করতে কোনো স্থান কাল বিচার করা হয় না। এই জন্য মহাপ্রভু কি বলেছে? চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডে স্পষ্টভাবে চৈতন্য মহাপ্রভু বলেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইয়া গিয়া জপ সবে করিয়া নির্বন্ধ, ইয়া হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। কি নাই? বিধি নাই, কোনো বিধি বিধান নাই। কিবা শয়নে কিবা জাগরণে অহর নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। কিবা ঘুমাইবেন আর কি জাগরণ করে থাকেন সব সময়, যখন মুখে পারবেন মুখে, যখন মনে পারবেন মনে। হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিবে তুমি ভব সিন্ধু। তাহলে আমাদের কি করতে হবে? হরিনাম করতে হবে। এই হরিনাম করতে কোনো কিছুর দরকার পড়ে না। এখন তো হারমোনি, খোল, তাল অনেক কিছু, এটা যখন কীর্তন আনন্দ হয় তখন দরকার। আর আপনি যখন একা থাকেন, আর আপনি যখন একা থাকেন তখন কি কি দিয়ে করবেন? বলতে কীর্তন করো সবে হাতে তালি দিয়ে। কি দিয়ে করবেন? হাতে তালি দিয়ে কীর্তন করবেন। আপনারা জানেন যারা হাতে তালি দিয়ে কীর্তন করে তাদের এই হাতের যত খারাপ রেখা থাকে সেগুলো কিন্তু দূরীভূত হয়ে যায়। এই জন্য কমপক্ষে সকালে দুইশো বার আর রাতে দুইশো বার যদি কেউ তালি দেয়, তার খারাপ রেখাগুলো ফাড়াগুলো কিন্তু কেটে যায়।
হরে কৃষ্ণ।
বলো রাধে রাধে। এই যে আমরা এক একজন এক একটা বলে সম্বোধন করি না, এর পিছনেও কিন্তু কারণ আছে। কিন্তু আপনি বৃন্দাবনে যাবেন, আপনি হরে কৃষ্ণ বলবেন না, আপনার দিক তাকাবেও না সবাই। পুরীতে যাবেন, হরে কৃষ্ণ বলবেন, তাকাবেই না। নবদ্বীপেও, কারণ তারা জানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি একটি মহামন্ত্র। আপনি যদি নামকে খণ্ডন করেন, ধরুন আপনার নাম হচ্ছে দিলীপ, আপনার নাম কি? দিলীপ। আমি যদি আপনার খালি এলিপ এলিপ এরকম ডাকি তাহলে হবে? মহামন্ত্র উচ্চারণ করলে পুরোটাই করবেন, আর না করলে করবেন না। কারণ একে নামকে যদি খণ্ডন করা হয় তাহলে সেখানে অপরাধ হবে।
এই জন্য দেখবেন বিভিন্ন সংগঠন তারা কি বলে, জয় রাধে, জয় রাধেশ্যাম, শ্রীগুরু জয়, জয় গুরু, জয় হরিবল, জয় জগন্নাথ, জয় শ্রীরাম। কেন জয় আর শ্রীটা বারবার উচ্চারণ করে? জয় আর শ্রী এই শব্দটা কেন বারবার উচ্চারণ করে? বলতে পারতো না রাধে কৃষ্ণ, রাধেশ্যাম, এরকম বলতে পারতো না, কিন্তু জয় রাধে, জয় নিতাই, জয় গৌর এটা কেন বলে? পদ্মপুরাণে পাতাল খণ্ডে শিব নারদ মুনিকে বলতে আছেন। শিব নারদ মুনিকে বলছেন কি, হে নারদ, এই জগতের মানুষ তারা ভগবানের নাম গ্রহণ করে, অতএব ভগবানের এই হরিনাম অত্যন্ত মহিমান্বিত, কিন্তু এটা পরিপূর্ণভাবে উচ্চারণ করতে হয়। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এটা পরিপূর্ণভাবেই উচ্চারণ করতে হয়। কিন্তু যদি কেউ কাউকে দেখে সম্বোধন করে তাহলে তাকে ভগবানের নাম বলে সম্বোধন করতে হয়। কিন্তু এই নামের আগে শ্রী অথবা জয় এই দুইটা লাগিয়ে তারপর সম্বোধন করলে সেই নাম আরো হাজার গুণ মহিমান্বিত হয়ে যায়। বলো জয় নিতাই সীতানাথ প্রমানন্দে হরি বলমান হরি বল। এই জন্য আপনারা এটা গ্রহণ করবেন। আমি বৃন্দাবনে গিয়ে একবার মানে সাধুদের হরে কৃষ্ণ বলছিলাম, বড় বড় বৃন্দাবন রাধাকুণ্ডের বাবা দিলে কেউ পাত্তা দেবে না, আপনাকে পাত্তাই দেবেন আপনি হরে কৃষ্ণ বললেন। যদি বলেন জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, উল্টে বলবে জয় শ্রীরাম। সত্য সত্য ঠিক ঠিকই সত্য কথা সারা দেয়। কথা বুঝতে পারছেন? আপনাদের আশীর্বাদে দুইবার বৃন্দাবনে গিয়েছি, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। জয় শ্রীকৃষ্ণ বললেও কোনো অসুবিধা নাই। কথা বুঝতে পারছেন? জয় নামটাও ভগবানের একটা নাম, শ্রীনামটাও ভগবানের একটা নাম, আর কৃষ্ণ নাম আর রাধেও ভগবানেরই নাম। কিন্তু নামের আগে শাস্ত্রে বাড়তিভাবে একটু বেশি করে বলছে যে নামের আগে জয় অথবা শ্রী উচ্চারণ করলে সেই নাম আরো বেশি মহিমান্বিত হয়। কথাটা বলছে এটা পদ্মপুরাণের পাতাল খণ্ডে আছে, যদি পড়েন তাহলে পাবেন। এই জন্য আপনারা দেখবেন গৌড়ীয় বৈষ্ণবরাও কিন্তু বলে জয় নিতাই, জয় গৌর, তারা কিন্তু এরকম বলে জয় সীতানাথ, মানে অদ্বৈত আচার্যকে উদ্দেশ্য করে বলে জয় সীতানাথ। আপনারা গান না, দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, দয়া কর মোরে, তুম বিনা কে দয়ালু জগত সংসারে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু পতিত পাবন হেতু তব অবতার মোসম পতিত প্রভু না পাইবে আর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। কি গাইছে না? এই যে অদ্বৈত আচার্যকে বলছে সীতানাথ, কারণ তার স্ত্রীর নাম হচ্ছে সীতা, তাই তাকে বলা হয়েছে সীতা নাথ। চৈতন্য মহাপ্রভুর জীবনীতে আপনারা দেখবেন মহাপ্রভু হরিনাম সংকীর্তন করে গেছেন। এই হরিনাম সংকীর্তনের প্রভাব পশু পাখি জীবাদি কীট পতঙ্গ সবার উপরেই প্রভাব তিনি ফেলেছেন। মহাপ্রভু মহাপ্রভু যে হরিনামটা আনলেন, আমাদের সমাজে কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা কি শুধু মহাপ্রভুই এনেছেন নাকি এর আগেও ছিল? অনেক মনে প্রশ্ন থাকে না? শাস্ত্রে বলছে এ আগেও ছিল, কারণ গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। কিন্তু এই হরিনাম সংকীর্তনটা আগে কিন্তু উল্টো ভাবে ছিল। কিভাবে ছিল? উল্টো ভাবে। উল্টো না, মূলত ওইটাই ছিল সঠিকভাবে। বেদের যজুর্বেদের অন্তর্গত কলি সন্তরণ উপনিষদে বলতে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ইতি ষোড়শকম নাম নাম কলির কলমশ নাশনম নাত পরত রূপায় সর্ববেদেশ দৃশ্যতে। বলতে কি, নারদ মুনি ব্রহ্মাকে প্রশ্ন করছে, হে পিতামহ ব্রহ্মা, এই কলিযুগের জীব তারা অন্নগত প্রাণ জনিগত মন, তারা ধর্মে ততটা মতি গ্রহণ করবে না, তাহলে তাদের উদ্ধারের জন্য কি করবে? কলিযুগের মানুষ কি করবে? তখন বলছে, শোনো নারদ, কলিযুগের মানুষের বেশি কিছু করতে হবে না, যদি কেউ এই ষোড়শ অক্ষর সমন্বিত, মানে ষোলো নাম বত্রিশ অক্ষর সমন্বিত হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই মহামন্ত্র যদি তারা কীর্তন করেন, তাহলে তারা কলির পাপ থেকে মুক্তি লাভ করে সেই ভগবত ধাম লাভ করতে পারবেন। বলো রাধা কৃষ্ণ প্রমানন্দে হরি হরি বল হরি বল।
আপনারা যদি এখনো সাউথ ইন্ডিয়ায় যান, মানে দক্ষিণ ভারত, যারা শঙ্করাচার্য পরম্পরা ধারায় এবং রামানুজাচার্য, শুনছেন না রামানুজাচার্যের নাম? তারা কিন্তু এখনো হরে রাম হরে রাম দিয়েই কিন্তু শুরু করে। কথা বুঝতে পারছেন? আর যারা গৌড়ীয় বৈষ্ণব ভাবধারায় আছেন তারা হরে কৃষ্ণ দিয়ে শুরু করেন। কিন্তু দুটোটাই সত্য, কারণ দুটোটাই ভগবানেরই নাম। শুধু তাই নয়, শাস্ত্রে কিন্তু এই হরে কৃষ্ণ মহামন্ত্র আছে। কোথায় আছে? রাধাতন্ত্রে আছে। সেখানে বলতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনামই একমাত্র কলি যুগের মানুষের ত্রাণের মূল মন্ত্র। তারপর বলছে ব্রহ্মাণ্ড পুরাণ রাধা হৃদয়ে, সেখানে একটি ঘটনা আছে। ওই যে বললাম না, রাধারানীর ঘটনা ভাগবতে নাই, কিন্তু তার নাম অন্যান্য শাস্ত্রে তার নাম রয়েছে। যখন আপনারা জানেন যে রাধারানীর বাবার নাম কি? বাবার নাম জানা আছে? বৃষভানু রাজা। এই রাধারানীর বাবার কোনো সন্তান হইত না, তো তিনি সূর্যদেবের সাধনা করেছিলেন। মানে এক এক পুরাণে এক একটা ঘটনা আছে, কথা বলছেন রাধারানীর জন্ম নিয়ে কয়েকটা ঘটনা আছে। তো ব্রহ্মাণ্ড পুরাণে আছে যে তিনি এক ঋষির কাছে গিয়েছিলেন তপস্যা করে। তখন সেই ঋষি তাকে বলেছিলেন, বৃষভানু, তুমি এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তুমি এই মহামন্ত্র জপ ধ্যান করো। এই মহামন্ত্র জপ ধ্যান করার ফলে ভগবান প্রসন্ন হয়ে তোমার গৃহে সন্তান রূপে আবির্ভূত হবেন। তখন বৃষভানু রাজা এই হরিনাম তিনি করেছিলেন এবং তা করার ফলে তিনি একদিন যমুনা নদীর তীরে স্নান করতে যায়। ভোরবেলা উঠে যমুনা নদীতে যখন স্নান করতে যায়, হঠাৎ করে দেখে পদ্মফুল, দেখবেন সাধারণত এতটুকু ফোটে, এর থেকে বেশি কিন্তু বড় হয় না, কিন্তু তিনি দেখেন একটা বিশাল বড় পদ্মফুল, এটি বিশাল বড় পদ্মফুল যমুনা নদীতে ফুটে আছে এবং তার ভিতরে একটি অন্ধ কন্যা সন্তান রয়েছে। আপনার বৃন্দাবনে এখনো যাবেন, রাধারানীর যে জন্মস্থান যেটাকে বলে রাধেল গ্রাম, সেখানে গেলে দেখবেন যে যমুনা নদী কিন্তু অনেক দূরে চলে গেছে, কিন্তু সেই যেখানে রাধারানীকে পাওয়া গেছিল সেই সেটা একটা পুকুরের মতো করে তারা এখনো রেখে দিয়েছে এবং সেখানে অনেক পদ্মফুল এখনো ফোটে। রাধারানী সেখানে বাল্যকালে একটা বিগ্রহ আছে, খুব সুন্দর।
তো পদ্মফুলের ভেতর থেকে তিনি তুলে নিয়ে নিয়ে আসেন। যখনই সেই কন্যাটাকে নিয়ে আসেন, কীর্তিদা সুন্দরী মানে রাধারানীর মায়ের নাম হচ্ছে কীর্তিদা সুন্দরী, তিনি দেখে অত্যন্ত প্রসন্ন হন যে আমাদের তো সন্তান নেই, তাও ভগবান কৃপা করে আমাদের একটি কন্যা সন্তান প্রদান করেছেন। শুনুন, একটা বিষয় জানবেন, যাদের সন্তান হয় না তাদের কিন্তু অনেক কষ্ট, তাদের অনেক কষ্ট না? যাদের সন্তান নেই তারাই জানে যে সন্তান না হওয়ার কি বেদনা। আর পদকর্তাগণ বলেছেন, জন্মের কষ্ট জানে মায়, মরণের কষ্ট জানে গায়। জন্মের কষ্ট কে জানে? মায় জানেন। সে রানী হোক আর দাসী হোক, কষ্ট কিন্তু সবারই এক। তো জন্মের কষ্ট জানে মায় আর মরণের কষ্ট জানে গায়। আমাদের যে মৃত্যু হবে, আমাদের মৃত্যু যন্ত্রণা কিন্তু যার মৃত্যু হয় সেই বুঝতে পারে যে তার কতটা কষ্ট। এই জন্য কে কখন মারা যাব তা বলা যায় না। তাই ভগবত ভজন করুন, গোবিন্দকে ডাকুন, রাধারানীকে ডাকুন, হরিনাম করুন, গুরুর চরণে আশ্রয় নিয়ে গুরুকে ডাকুন। অবশ্যই অবশ্যই সদ্গুরুদেব ভগবান আপনাদের রক্ষা করবেন। তো যখন রাধারানীকে যখন বৃষভানু নিয়ে আসে, শত আনন্দের ভিতরে একটি দুঃখ। কি দুঃখ? যে একটা সন্তান পেলাম, তাও হলো অন্ধ। রাধারানী কিন্তু প্রথমে অন্ধ ছিল, মানে তাকাইত না, চোখ বুঝি ছিল। এটা ছিল বৃষভানু রাজা এবং তার স্ত্রীর দুঃখ। কিন্তু পরবর্তীতে নন্দ মহারাজ এবং মা যশোদা জানতে পারে যে বৃষভানু রাজা একটি কন্যা সন্তান প্রাপ্ত হয়েছে। তো ভগবান গোপালকে নিয়ে মা যশোদা করে কোলে কোলে নিয়ে গেছে কোথায়? সেই বৃষভানু রাজার বাড়িতে। যখন সেখানে নিয়ে গেছে, তো বৃষভানু রাজা তারা দেখছে যে এই মেয়ে সন্তান তাকাচ্ছে না। এবং গর্গমুনিও বলেছিল যে এ তাকাবে এবং যার স্পর্শ পেয়ে তাকাবে সেই হবে এর জীবনের পরম ধন, পরম প্রেমিক। তখন নন্দ মহারাজ স্পর্শ করে, যশোদামা করে, গ্রামের সবাই করে, কিন্তু কারো স্পর্শে তিনি তাকায় না। যখনই হঠাৎ করে গোপাল গিয়ে দোলনায় ঝুঁকি মেরে নিজে যখন চোখ পাতে থাবা মারতে, এই রাধারানীর চোখ ফুটে গেছে। সেদিন থেকে রাধারানী এই জগতের আলো দেখতে পেয়েছে। বলো রাধে রাধে।
এখন এর পিছনেও কিন্তু কারণ আছে যে এতদিন কেন তাকায় নাই, এখন কেন তাকাইলো, কারণ আছে না? এর কারণ কি? ওই গোলকের কথা। ভগবান যখন গোলকে ছিলেন তখন রাধারানী কে যে শ্রীধাম অভিশাপ দিয়েছিল যে তুমি মানুষের